কিমতির মা, কিমতির মা।
ভাইজান, ভাইজান ডাকছেন আমারে?
হ্যাঁ, রনি যে কাঁদছে তুমি শুনতে পাওনি?
হ্যাঁ শুনছি, তো হাড়ি পাতিল মাজতেছিলাম তো।
হাতটা ধুয়ে এসে রনিকে নাও, ওর কান্না থামাও। তোমার ভাবি শরীর খারাপ তুমি জানো না?
হ্যাঁ জানি, আমি আসতাছি।
ও ও ও কাঁদে না বাবা, কাঁদে না, আমার লক্ষ্মী ছেলে, বাবা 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 কাঁদে না, ও ও ও ও কাঁদে না বাবা বাবা, ও ও। রাত্রি ব্যথাটা কমেছে?
ভাইজান ওরে ওরে আমার কাছে দেন।
না,
হ্যাঁ। ও ও
আমি আর আমি আর সহ্য করতে পারছি না।
ওষুধ খেয়েছো? কদিন পরপরই ব্যথাটা তোমাকে খুব কষ্ট দিচ্ছে। আজ সন্ধ্যায় বের হতে পারবে?
কোথায় ডাক্তার?
হুম,
এ পর্যন্ত কম ডাক্তার দেখালাম না। ডাক্তার বলেছে আমার মায়েরও ছিল এটা ক্রনিক পেন, আমার বয়স তিরিশ না হওয়া পর্যন্ত এ ব্যথা যাবে না। আচ্ছা, চারিদিকে মিছিল মিটিংয়ে আজ সারা দেশ সোচ্চার। পত্রপত্রিকা যা দেখছি মনে হচ্ছে এবার দেশের কিছু একটা হবেই।
হবে মানে? এবার হয় এসপার না হয় ওসপার, সোজা কথা স্বাধীনতা।
স্বাধীনতা তো বুঝলাম, কিন্তু পাশের বাড়ি ভাবি বলল এবার নাকি বড় একটা গন্ডগোল হবে।
এসব নিয়ে দুশ্চিন্তা করো না তো,
পনেরো বিশ দিন ধরে তোমার দোকানটা বন্ধ, সংসার চালাবে কি করে?
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না।
আচ্ছা, কাল যে বলেছিলে দোকানের মালপত্রগুলো সরিয়ে ফেলবে, ফেলছো না কেন?
আমাদের গুলিস্তান স্টেডিয়াম এলাকায় গন্ডগোল বেশি হতে পারে, সেই জন্য আজ রাতের মধ্যে দোকানের মাল সব সরিয়ে ফেলব।
কেন রাতে কেন? দিনে সরিয়ে ফেললে অসুবিধা কোথায়?
অসুবিধে আছে, দিনের বেলায় মানুষ দেখবে, তাছাড়া নিরাপদ না। একটা কাজ করো, আজ সন্ধ্যায় অরণ্যকে নিয়ে তুমি ডাক্তার ইউসুফের কাছে যাও।
হুম, অরণ্য আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে তাহলেই হয়েছে।
অরণ্য কোথায়? ঘরে নেই?
আছে, কিন্তু এখনই বেরিয়ে যাবে।
অরণ্য, অরণ্য,
বলো ভাইয়া, বলো।
তুই কি বেরোচ্ছিস নাকি?
এক্ষুনি।
রাত্রিকে নিয়ে আজ সন্ধ্যায় ডাক্তারের কাছে যেতে পারবি?
সরি ভাইয়া, আজকের জন্য মাফ করে দাও, ভার্সিটিতে যাচ্ছি, খুব ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, আজও মিছিল বের করতে হবে। রাত্রি প্লিজ তুই মাইন্ড করিস না। শোন, কাল পরশু তোকে আমি নিয়ে যাব। ভাই আমি চললাম,
সাবধানে থাকিস।
আমাকে নিয়ে ভেবো না। সারা দেশ যেখানে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, সেখানে কি আমরা ঘরে বসে থাকতে পারি?
হ্যাঁ,
এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। চলি ভাইয়া।
আমিও বের হই, ফিরতে কিন্তু রাত হবে, চিন্তা করো না।
এই শোনো, যাবার আগে আমাকে কিছু ওষুধ এনে দিয়ে যেও তো।
ঠিক আছে।